হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করছি আমার প্রিয় উৎসব দীপাবলির ওপর একটি রচনা। আমার প্রিয় উৎসব হল দীপাবলি, যা আলোর উৎসব নামেও পরিচিত। এটি ভারতের সবচেয়ে সুন্দর ও আনন্দময় উৎসবগুলোর মধ্যে একটি। দীপাবলির আগে সবাই তাদের ঘরবাড়ি পরিষ্কার করে। ঘরে প্রদীপ ও মোমবাতি জ্বালানো হয় আর রঙ্গোলি দিয়ে ঘর সাজানো হয়। চারপাশে আলো ঝলমল করে, মনে হয় যেন সারা পৃথিবী আনন্দে আলোকিত। দীপাবলির রাতে আমরা আমাদের জীবনে শান্তি, সম্পদ এবং সুখ আনতে দেবী লক্ষ্মী এবং ভগবান গণেশের পূজা করি। পূজার পরে আমরা প্রদীপ জ্বালাই এবং আমাদের বাড়ির প্রতিটি কোণ সাজাই। দীপাবলির উষ্ণ আলো আমার হৃদয়কে শান্তি এবং ভালোবাসায় ভরিয়ে দেয়। বাচ্চারা আতশবাজি ফাটায়। পরিবারগুলি মিষ্টি, উপহার এবং হাসি ভাগ করে নেয়। আমি ভালোবাসি এই মুহূর্তগুলো। মনে হয় প্রেম ও আলো চারপাশে ছড়িয়ে পড়েছে। দীপাবলি আমাদের শেখায় যে ভালো সবসময় মন্দের উপর জয়লাভ করে এবং আলো সর্বদা অন্ধকারকে দূর করে। এই বার্তাটি আমাকে আশা ও শক্তি দেয়। প্রতি বছর আমি অধীর আগ্রহে দীপাবলির জন্য অপেক্ষা করি। এটি আমার কাছে শুধু একটি উৎসব নয়, এটি হলো ভালোবাসা, আনন্দ এবং ঐক্যের দিন। এজন্যই দীপাবলি আমার প্রিয় উৎসব।